গতকাল ছয়জন ব্যক্তিকে ফাঁসির আদেশ দেয় আদালত এবং সাতজনকে দেওয়া হয় যাবজ্জীবন, দুইজনকে দেওয়া হয় ৭ বছরের সাজা। এর কারণ কি? এর মূল ঘটনা কি? এর মূল ঘটনা হচ্ছে ৫ই আগস্টের পূর্বে আশুলিয়া থানার সামনে ছয়জন ব্যক্তির মৃত্যু হয়। তাদেরকে ভ্যান গাড়িতে উঠানো হয়, একটা স্তূপের মতো করা হয়। তারপর আরেকটা ছেলেকে গুলি করে হত্যা করা হয়, কিন্তু সেই ছেলেটা জীবিত ছিল, তাকে ধরে নিয়ে ভ্যান গাড়ির মাধ্যমে উঠানো হয়। তাকে সহ এই জীবিত মানুষটা সহকারে ভ্যান গাড়ির মাধ্যমে পেট্রোল ঢেলে এই ভ্যান গাড়িটা পুড়িয়ে দেওয়া হয়। কতটা নৃশংস হত্যা একটু চিন্তা করে দেখুন। তাদেরকে এই আদেশ দেওয়া আদালত, আমরা অনেক খুশি, বাংলার মানুষ অনেক খুশি। এরকম নৃশংস হত্যা যেন আর কেউ না করে। আদালত সুন্দর একটা রায় প্রদান করেছে।